এই সিলেটের গণমানুষের নেতা, সিলেটে এক আসনের সাবেক সংসদ সদস্য প্রার্থী, যার পিতা এই সিলেট এক আসনকে প্রতিনিধিত্ব করেছিলেন, আজকে তিনি এসেছেন। সিলেট সদর উপজেলা তথা সিলেট মহানগরের মানুষের সাথে যার নিবিড় আত্মার সম্পর্ক, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন প্রধান বক্তা হিসাবে আমাদের সিলেট জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের কৃতি সন্তান, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত মুখ জননেতা জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী উপস্থিত থাকবেন। বিশেষ অতিথি হিসাবে আমাদের এক প্রিয় বড় ভাই, জাতীয়তাবাদী দল যুক্তরাষ্ট্র শাখার সাবেক সাধারণ সম্পাদক, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আন্দোলন সংগ্রামের নিউ ইয়র্কের মতো জায়গায় যাকে দেখেছি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে দীর্ঘ বাইশটি বছর পর যিনি দেশে এসেছেন, আমাদের প্রিয় বড় ভাই জননেতা জনাব জিল্লুর রহমান জিল্লু ভাই উপস্থিত থাকবেন। এখানে উপস্থিত হয়েছেন আমাদের আরেক আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, আমার সহযোদ্ধা বন্ধু, নিউ ইয়র্ক স্টেট বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের গোলাপগঞ্জের কৃতি সন্তান জনাব ফয়েজ আহমদ চৌধুরী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি আজকের সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। প্রিয় নেতৃবৃন্দ, এখানে অনেকে উপস্থিত রয়েছেন। আমাদের সদর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, সিলেট জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক আবুল কাশেম, সিলেট জেলা বিএনপির বিপ্লবী সহসভাপতি আমাদের শহীদ আহমদ চেয়ারম্যান আব্দুর রহমান, সিলেট জেলা সিলেট জেলা বিএনপির অন্যতম সম্পাদক এবং এই উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজ, সাংগঠনিক সম্পাদক আন্দোলন সংগ্রামে পরীক্ষিত মুখ আকবর আলী সহ আমাদের সাবেক ছাত্রদল নেতা, বর্তমান বিএনপি নেতা, বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক আমাদের প্রিয় মুখ প্রিয় ছোট ভাই মুরাদ আহমদ সহ আরো অনেক উপস্থিত আছেন। যুক্তরাষ্ট্র বিএনপির অন্যতম নেতা আমার প্রিয় ছোট ভাই, ছাত্রদল রাজনীতি থেকে যে আমাদের সাথে রাজনীতি করেছে, যুক্তরাষ্ট্র যে রাজনীতি করেছে, নিউ ইয়র্ক স্টেট বিএনপির অন্যতম নেতা জনাব শাহ কামাল আহমদ, সদর দক্ষিণ উপজেলার বিপ্লবী সাধারণ ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম তুরন সহ আরো অনেক নেতৃবৃন্দ, আমাদের আব্দুর রহমান ভাই সিলেট জেলা বিএনপির অন্যতম উপদেষ্টা এবং সদর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি সহ সর্বস্তরের আমার সম্মুখে উপস্থিত মুরব্বিয়ানগণ, ছাত্র যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার এলাকায় প্রায় পনেরো দিন আগ থেকে তিনটা প্রোগ্রাম দেওয়া ছিল।
আমি এই প্রোগ্রামে এসেছি, যার জন্য আমার প্রোগ্রামে যেতে হবে বিধায় আমি একটু আগে বক্তব্য দিয়ে দিচ্ছি। এখনো মুক্তাদির ভাই আসেন নাই, কাইম ভাই আসেন নাই, দিল্লুর ভাই আসেন নাই, তারপরে মানুষের কাছে যদি আগে কমিটমেন্ট করে ফেলেছি, যার জন্য আমি একটু আগেই বক্তৃতা দিয়ে যাচ্ছি, যার জন্য আমি আপনাদের কাছে, আমাদের অতিথিবৃন্দের কাছে ক্ষমা প্রার্থনা করছি। কারণ এই প্রোগ্রামের প্রতি, সিলেট সদর উপজেলার বিভিন্ন প্রোগ্রামের প্রতি আমার ব্যক্তিগত দুর্বলতা আছে। আমি চাই এইসব প্রোগ্রামগুলোতে থাকতে, কারণ এই এলাকার মানুষের সাথে, আমাদের নেতাকর্মীর সাথে আমাদের একটা আমার পার্সোনাল ব্যক্তিগতভাবে একটা আত্মার সম্পর্ক আছে। আমি চাই সেটাকে ধরে রাখতে, আপনাদের প্রোগ্রামে এসে আপনাদের সাথে আমি কথা বলতে। কিন্তু যেহেতু আমার এলাকা একটু ডিফারেন্ট, যার জন্য আমার একটু অনেক সময় সব সময় আসা হয় না। আজকে সুযোগ পেয়েছি, যার জন্য অন্তত এসে দু চারটি কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। প্রিয় নেতৃবৃন্দ, বিগত সাতই জানুয়ারি এই ফ্যাসিস্ট হাসিনা যে নির্বাচন দিয়েছিল, সেই নির্বাচনে এই এলাকার মানুষ প্রতিরোধ করেছিল নির্বাচনের বিরুদ্ধে আন্দোলনে। কি আপনারা প্রতিরোধ করেন নাই? এই লামাকাজি পয়েন্টে এই আগে ব্যারিকেড সৃষ্টি করেছেন, আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন। আপনারা সদর উপজেলার নেতৃবৃন্দ, সদর উপজেলা বিএনপির নেতৃত্বে আপনারা সর্বোচ্চ অবস্থায় আন্দোলনের সাথে আমাদের সাথে থেকেছেন। তার জন্য আমি জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। ঠিক যেভাবে সদর দক্ষিণ সুরমা উপজেলা বিএনপি আমাদের পাশে দাঁড়িয়েছিল, যার জন্য আমরা সিলেট জেলা বিএনপি একদিকে সদর সদর আরেকদিকে দক্ষিণ সুরমা, আমরা সিলেট জেলায় আমরা আন্দোলন শানিত করে এই ফ্যাসিস্ট হাসিনাকে পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করতে আমরা সক্ষম হয়েছিলাম। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় মুরব্বিয়ানগণ, এই আন্দোলনে আমরা অনেককে হারিয়েছি, আমরা হারিয়েছি আমাদের অনেক সন্তানদের। প্রায় আড়াই হাজারের মতো মানুষকে হত্যা করেছে ফ্যাসিস্ট সুদখানি হাসিনা। আমার এলাকার গোলাপগঞ্জে সাতজন ভাইকে হত্যা করেছে, সমগ্র সিলেটে প্রায় তেরো জন মানুষকে হত্যা করেছে। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি মহান রব্বুল আলামিনের কাছে। আপনাদের এই সদর উপজেলার একজন সন্তান, যে একজন শ্রমিক নেতা যে হবিগঞ্জে শহীদ হয়েছে, তার কবরটি এখানে আছে এই জালালাবাদ ইউনিয়নে। আমরা তাদেরকে স্মরণ করছি, সকল শহীদদের স্মরণ করছি, যারা আহত হয়েছে তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। একটি কথা বলতে চাই, আমরা যে চেতনা নিয়ে আন্দোলন করেছিলাম সেই চেতনা প্রাথমিকভাবে বাস্তবায়িত হলেও এখনো কিন্তু পূর্ণাঙ্গ বাস্তবায়িত হয় নাই। ষড়যন্ত্র চক্রান্ত কিন্তু থেমে থাকে নাই। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান যুক্তরাজ্যে বসে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। যতদিন পর্যন্ত আমাদের নেতা দেশে না এসে বাংলাদেশের জনগণকে নেতৃত্ব না দিবেন, আমাদের ভোটের অধিকার সর্বোচ্চভাবে প্রতিষ্ঠিত না করব, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু রাজপথ ছেড়ে যাব না।
কোন ষড়যন্ত্র আমাদের নেতা, বিএনপির নেতা, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের অগ্রযাত্রাকে কেউ রুখতে পারবে না। আজকে আমাদের শপথ নিতে হবে, যেসব ষড়যন্ত্রকারীরা দেশে নির্বাচন না হওয়ার ষড়যন্ত্র করছেন তার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি একটা বিশাল মিছিল আমাদের মাঝে এগিয়ে আসছে। চার নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দের নেতৃত্বে একটা বিশাল মিছিল আসছে। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা বলতে চাই, যতক্ষণ পর্যন্ত আমরা ভোটাধিকার প্রয়োগ না করে একটি সরকার প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সকল অপশক্তির মোকাবিলা করতে হবে, যেভাবে হাসিনার মোকাবিলা আমরা করেছি। এই আন্দোলন সংগ্রামে আমাদের শরীর থেকে রক্ত ঝরেছে, আমার নিজের শরীরে পঞ্চাশটি গুলি আছে, এখানে অনেকে আছেন গুলিবিদ্ধ হয়েছে, তারপরেও আমরা পিছপা হয় নাই। ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমরা শক্তিভাবে শক্তিশালী ঐক্য গড়ে তুলে আমরা এই অপশক্তিকে পরাজিত করে বাংলার মাটিতে জনগণের ভোটাধিকারের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করব। সেই শপথ নিয়ে ইনশাআল্লাহ সিলেট সদর উপজেলার নেতৃবৃন্দের নেতৃত্বে, আমাদের প্রিয় নেতা খন্দকার আব্দুল মুক্তাদিরের নেতৃত্বে আমরা আগামী দিনের আন্দোলন সংগ্রাম তথা সকল অপশক্তির আমরা মোকাবিলা করব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ সিলেট জেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এমরান আহমদ ভাইকে। সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে এসে চার নং ওয়ার্ড বিএনপির একটি বিশাল মিছিল এসে সমাবেশ স্থলে এসেছে। আমরা সমাবেশের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সিলেট জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক দুলাল রেজা ভাই, উপস্থিত হয়েছেন বিএনপি নেতা সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল্লাহ চেয়ারম্যান সাহেব, উপস্থিত হয়েছেন মোগলগাঁও ইউনিয়ন বিএনপির আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন নিউ ইয়র্ক বিএনপির নিউ ইয়র্ক বক্স বিএনপি সভাপতি জনাব লিয়াকত আলী সাহেব। লিয়াকত আলী সাহেবকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি সানপুর গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব আলহাজ সাবির আহমদ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব খসিরুদ্দিন সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মৌলভীগাঁও গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব আলিস আলী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এক নং লামা জালালাবাদ ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব শফিক আলী, সদর উপজেলা যুব দলের আহ্বায়ক কমিটির সদস্য সিদ্দিকুর রহমান রুয়েল, সদর উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক জনাব শাহজাহান আহমদ জুয়েল। আমরা মোগলগাঁও ইউনিয়নবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মোগলগাঁও ইউনিয়ন বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি সিদ্দিকুর রহমান সাহেব মেম্বারকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা শাখার যুগ্ম সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব দুলাল রেজা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সদর উপজেলা যুবদলের অন্যতম নেতা জনাব জাকারিয়া আহমদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের গ্রাম এলাকার বিশিষ্ট মুরব্বী জনাব আব্দুল জলিল। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এলাকার বিশিষ্ট মুরব্বী জনাব আব্দুল মালিক হুশিয়া সাহেব। আমরা মোগলগাঁও ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাত নং মোগলগাঁও ইউনিয়ন বিএনপি যুগ্ম সম্পাদক নুরুদ্দিন ইমন, সাংগঠনিক সম্পাদক জি এম কিবরিয়া। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুবদল নেতা মোহাম্মদ আলী হীরা, আব্দুল সত্তার কুদরত। আমরা মোগলগাঁও ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা শাখার সম্মানিত সহসভাপতি, দুই নং হাটখোলা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আলহাজ আজিরুদ্দিন সাহেব। জনাব আলহাজ আজিরুদ্দিন সাহেবকে আমরা মোগলগাঁও ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেট জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা, দুই নং হাটখোলা ইউনিয়নের বারবার নির্বাচিত সভাপতি, আন্দোলনের সংগ্রামের অগ্রসৈনিক জনাব রফিকুল ইসলাম। আমরা মোগলগাঁও ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সাত নং মঙ্গলগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপি সভাপতি জনাব মুক্তার আলী সাহেব, সাত নং মঙ্গলগাঁও ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি সিদ্দিকুর রহমান সাহেব, আব্দুল মালিক সাহেব, আমরা আপনাদেরকে স্টেজে স্টেজে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি,
আমাদের মাঝে উপস্থিত আছেন নিউ ইয়র্ক মহানগর বিএনপি উত্তরের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ফয়েজ চৌধুরী।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশাল বিশাল মিছিল নিয়ে এসেছেন আট নং ওয়ার্ড বিএনপি সভাপতি জনাব খালামিয়া সাহেব, সাধারণ সম্পাদক আব্দুল সামাদ, সহসভাপতি পারভেজ আহমদ, রিয়াজ আহমদ সহ সবাইকে আমরা মঙ্গলগাঁও ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নিজ নিজ স্থানে বসে পড়ুন, আপনারা নিজ নিজ স্থানে বসে পড়ুন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য জনাব হাফিজ আহমদ সুয়েল। জনাব হাফিজ আহমদ সুয়েল আমাদের মাঝে এসেছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই সমাবেশে আগত অতিথিবৃন্দ এবং আমাদের বিশেষ করে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের মাঠটি সব রাস্তা থেকে একটু দূরে, আপনারা সবাই দয়া করে আমাদের মাঠে অবস্থান করুন। মাঠের মধ্যে অবস্থান না করলে আমাদের সভামঞ্চের সৌন্দর্য বৃদ্ধি হয় না। দয়া করে আপনারা সবাই মাঠের ভিতরে উপস্থিত হন। আমরা আরো চেয়ারের ব্যবস্থা করতেছি, যথেষ্ট চেয়ার আছে। আর যাদের নেতৃত্বে প্রতিটা ওয়ার্ডের আমাদের প্রত্যেকটি ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারির নেতৃত্বে এসেছেন, আমি আশা করব আপনারা নিজ দায়িত্বে আপনাদের প্রত্যেক ওয়ার্ডের নেতৃবৃন্দকে বসার ব্যবস্থা করে দিবেন, এখানে সভামঞ্চে থাকার ব্যবস্থা করে দিবেন। ধন্যবাদ সবাই।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য নিয়ে আসছেন আট নং ওয়ার্ড যুবদলের অন্যতম নেতা জনাব রেজাউল। জনাব রেজাউলকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে বলবো, যারা বক্তব্য দিবেন খালি সভা প্রধান অতিথিকে সম্বোধন করে আর কারো নাম মেনশন না করার জন্য আহ্বান জানাচ্ছি। আর বক্তব্য সংক্ষিপ্ত।
আমি পারভেজকে উদ্দেশ্য করে বলছি, তোমার মিছিলের মানুষ কিন্তু আবার ফেরত চলে যাচ্ছে। পারভেজ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার উপস্থিতি এবং এই সভার সভাপতি সাহেবকে এবং জেলা, উপজেলা, সদর, থানা সবাইকে ধন্যবাদ। আমার জেলা নেতৃবৃন্দ আছেন, তাদের মূল্যবান সময় আমি নষ্ট করব না, তাই আমি আপনাদের সবাই উপস্থিতিকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নং মঙ্গলগাঁও চার পাঁচ ছয় নং ওয়ার্ডের আজকের জনসভায় উপস্থিত হয়েছেন ফ্রান্স প্রবাসী আমিনুর রহমান, যুবদল নেতা পাঁচ নং ওয়ার্ডের শেবুল আহমদ, মুহিবুর রহমান, যুবদল নেতা আব্দুল মতিন, বিএনপির অন্যতম সদস্য সাইদ আহমদ, জায়েদ আহমদ, আব্দুল সুবহান, বিএনপির অন্যতম সদস্য।
আট নং ওয়ার্ড সভাপতি বিএনপি খালামিয়া বক্তব্য দিবা। আট নং ওয়ার্ড বিএনপি সভাপতি খালা
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন আট নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য জনাব কালামিয়া সাহেব। জনাব কালামিয়া সাহেবকে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি।
সম্মানিত উপস্থিতি, আমি একটি দাওয়াত দিয়ে যাচ্ছি। আমাদের জেলা বিএনপি সহসভাপতি অসুস্থ তারেক কালাম ভাইয়ের সুস্থতার জন্য সিলেট সদর উপজেলা বিএনপি একটি কর্মসূচি ঘোষণা করেছে। আগামীকাল বাদ আসর দরগাহ মসজিদে মিলাদ অনুষ্ঠিত হবে, আপনারা সবাই উপস্থিত থাকবেন। মিলাদের জন্য বিএনপি সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে দাওয়াত করা হচ্ছে। ঠিক আছে?
আমাদের সামনে উপস্থিত হয়েছেন পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব আব্দুল রহিম সাহেব, পাঁচ নং ওয়ার্ড সেক্রেটারি জনাব সেলিম আহমদ সাহেব, আরো নেতৃবৃন্দ।
সম্মানিত উপস্থিতি, আপনাদের মাঝে পরিচয় করেছি যুবদল নেতা খালেদ আহমদ, তুরন মিয়া, জাকারিয়া, জালাল আহমদ, মিনহাজ আহমদ। সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য নিয়ে আসেন আট নং ওয়ার্ড বিএনপি সহসভাপতি জনাব পারভেজ আহমদ। বক্তব্য সংক্ষিপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভার বিশাল সভার সম্মানিত সভাপতি ও বিশেষ অতিথি ও আমার এলাকার মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। বক্তব্য আমি বেশি লম্বা করতেছি না। আমি একথা বলতে চাই, দীর্ঘদিন আমরা আন্দোলনের সাথে ছিলাম, এখন আমাদের ভালো সুসময় আসছে, আমরা সবাই মাঠে সুসম্পর্ক রেখে কাজ করব। আমার ওয়ার্ডের ওয়ার্ডের নেতৃবৃন্দদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার।